হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ। কয়েকদিন ব্লগ দিইনি, শরীর খারাপ। এদিকে চলে এসেছি কিচেনে। কিচেনে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে ডাল, মুগের ডাল এই যে, আর এখানে আলু, এই সিম আর ফুলকপি কেটে রেখেছি, এটা ভেজে ডালে দেব, বুঝেছো? তো হয়তো কড়াই আমার গরম হয়ে গেছে, চলো তেলটা দিয়ে নিই। আর তোমরা কে কীরকম আছো সবাই বলো, কে কীরকম আছো, ঠিক আছে? আর শুরুর থেকে এন্ড অবধি ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা কমেন্ট করো, নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শুরু থেকে এন্ড অবধি ভিডিওটা দেখার অনুরোধ থাকলো তোমাদের। আর এইখানে বেগুন ভাজা আর মানে সব কিছু দিয়ে, মূলো, বেগুন, সিম, আলু, একটা শিমলা মির্চ ছিল তা দিয়ে ভাজা কেটে রেখেছি। তো এইদিকে আমার হলো হয়ে গেছে তেল গরম, তো দিয়ে দেবো, ঠিক আছে? তার আগে দিয়ে নিই। তো এইভাবে রান্না করে একবার মুগের ডাল খেয়ে দেখবে, হ্যাঁ? এরকম ভেজে নেবে আগে, ভেজে নিয়ে তারপরে সম্বারা করবে, যাতে ভাজাতেই অর্ধেক তোমার মানে গলে যায় এগুলো, বুঝেছো? তো চলো এটা ভাজা হোক ততক্ষণ। তো এদিকে ছেলে ঝাড়ু পোছা করে নিয়েছে, কেননা আমার ঝাড়ু পোছাটা করতে একটু অসুবিধা হয়, ওর জন্য ওই করেছে। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ দুটো বসে আছে, কেননা আমার মেন গেট আছে খোলা, মানে জালিওয়ালাটা লাগানো আছে, লকড়িওয়ালাটা খোলা আছে, ওর জন্য। তো <coughs> বাবা, এই বাথরুমের এই দরজাটা বন্ধ করে দিই, মানে এই দিক দিয়ে, আর চিমনিটা চালিয়ে দিয়ে আসি। বাবা, হাঁচো উঠছে, হাঁচো। চিমনিটা চালিয়ে দিলে তোমরা আর কিছু শুনতে পাবে না আমার কথা। হ্যাঁ, দেখো, স স স স করে চলছে, একদম স স স স করে চলবে। কেননা চিমনি না চালিয়ে দিলে ঘরে থাকা যাবে না। তো এদিকে ছেলে করলো এই কারণেই, আমি ঝাড়ু পোছা করতে আমার একটু অসুবিধা হয়, ওর জন্য আমি করি না, ওই করে বেশিরভাগ। আর কলেজ থাকলে তখন আমি তখন করিনি, এখন কলেজ নাই বলে করছে। পুজোটাও ও করবে, আমি রান্না করছি। হ্যাঁ, রান্না করে স্নান করে নেব। ও রান্নাটা হলো, পুজোটা করে নিক, স্নানে ঢুকেছে ও। তারপরে আর আমি এখানে কি করছি দেখাচ্ছি।
এই যে এখানে বসে আমি তরকারিগুলো কাটি, বেডের উপরে বসে একটা পলিথিন নিয়ে নিই, এরকম নিয়ে এখানে বসে কাটি। তো আমার সব কিছু কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কাটবো, ঠিক আছে? চাকুটা দিয়ে ছুলে নেব আর বটি দিয়ে কাটবো ভাজার ওই চচ্চড়িটায় দেওয়ার জন্য। তো চলো আগে ডাল সম্বারাটা দিয়ে তারপরে আমি ম্যাও ম্যাও ম্যাও, এখানে দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো সব শুয়ে আছে। ভাইরা কালকে ট্রেনে বসতে পরশুদিন পৌঁছে যাবে। আর এখানে আমার চুলচুল পান্ডে বসে আছে। চুলু পান্ডে, ও চুলু পান্ডে, একটু প্যার কর না, প্যার প্যার, হ্যাঁ না চুলু পান্ডে, বসে থাকো। আর এগুলো যাবে প্রেসে, বেঁধে রেখে দিয়েছি সব, প্রেসে যাবে। আর এই যে আমার চুলু পান্ডে, হ্যাঁ না চুলু পান্ডে, আজকে আমাকে জ্বালাচ্ছে না, পেট ভরে খেয়ে বসে আছে, নাহলে মুখের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়ে তারপরে। আর এতগুলো হ্যাঙ্গার বেরিয়েছে কেন, ধুয়ে ধুয়ে সব রাখা হয়েছিল, সেই হ্যাঙ্গারগুলো এখানে বেরিয়েছে, এগুলো আবার রাখতে হবে আলমারিতে। আর এই যে আমার ছোট ছোট ন্যাঙা পুঙা বাচ্চাগুলো দেখেছো, এই যে, হ্যাঁ। তো এই দেখো ভেজ ডাল, আমার ভেজ ডালটা কেমন হয়েছে কমেন্টে তোমরা জানিও। যে কেমন হয়েছে, খুব সুন্দর কালার এসছে দেখো, ঠিক আছে। আর এদিকে ভাত হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই তেলেই দিয়ে দেবো চচ্চড়িটা। এই তেলেই চচ্চড়িটা দিয়ে দিচ্ছি। লঙ্কা টঙ্কা সব কেটে দেওয়া আছে, ওর মধ্যে হলুদ লবণ দিয়ে দেবো। এর মধ্যে ছোটো মাছ হলে দারুণ লাগতো, দারুণ। কিন্তু আজ বৃহস্পতিবার, ছোটো মাছ এনে কাটা ঝামেলা অনেক। তো চলো নেড়ে নিই। চান করে ছাদে চলে গেছিলাম, কাপড় চোপড় মেলেছি, তারপরে খেয়ে ঘুমিয়ে গেছি, আর আসতে পারিনি কিচেনে, আর তোমাদের সামনে আর আসিওনি, কথাও বলিনি। আবার এসছি কিচেনে। এই যে আটা মাখা হয়ে গেছে, চারটে রুটি বানাবো, আর ভোরবেলার জন্য করে রাখলাম, 4:30-তে তো উঠতে হয়। তাওয়া নামিয়ে দিয়েছি, এদিকে ভাত, বিড়ালের ভাত হয়ে গেছে, সেটাকে উপরে দিতে হবে। আর এখানে কতগুলো দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা, এই যে কতগুলো মাছ রেখে দিয়েছি, এগুলো ভাজবো, ভেজে ওদের খেতে দেবো। তা আগে রুটি চারটে বানিয়ে নিই, হ্যাঁ, তো আগে রুটি চারটে বানিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কি করব, মাছ ভাজবো, বুঝেছো? মাছ ভাজবো তারপরে। তো চলো আগে মাছটা তাহলে, এই মাছটা সরি, আগে রুটিটা চারটে বানিয়ে নিই, ঠিক আছে? চলো। এখানে চিমনি চলছে, একটু শুনতে তোমাদের অসুবিধা হতে পারে। এই দেখো মাছ কত বড় বড় পিস, দেখেছো? আর এখানে চচ্চড়িটা আমি গরম করছি, তোমার দাদাভাইকে দেবো খেতে রুটি দিয়ে। হয়ে গেছে গরম। আর এদের জন্য এ দেখো নিচে ভাইয়ের ঘরের জন্য আর আমার ঘরের জন্য এই যে এইগুলো, বুঝেছো? তো ওদেরকে খেতে দেওয়া হয়ে গেল, ঠিক আছে। তো আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? এই দিদিভাইটাকে পাশে রেখো, হ্যাঁ। আর এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব যার যার জায়গায় শেষে শোয়ার চেষ্টা করছে, বুঝতে পারছো? তো চলো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।